إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الرسول صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، والمؤمن من أمنه الناس على أموالهم ودمائهم، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الرسول صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا من قلبه دخل الجنة. أيها العباد، أيها المؤمنون، اتقوا الله عز وجل وتزودوا من تقاكم لمعادكم. وإني إذ أوصيكم بتقوى الله عز وجل أوصي نفسي، فإن التقوى جمع كل خير والفسق جمع كل شر. وفقنا الله جميعا لتقاه بالعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. সম্মানিত বাংলাভাষী ভাইরা, বিগত খুতবায় আপনাদের নিকটে এলেম কত যে গুরুত্বপূর্ণ, বিশেষ করে শরীয়তের এলেম, এ বিষয়ে কিঞ্চিত হলেও আলোকপাত করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি। শরীয়তের এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলিমের উপর ফরজ। আর শরীয়তের জ্ঞান না থাকলে সে যতই শিক্ষিত হোক, জেনারেল লাইনের, সে একজন মূর্খ পণ্ডিত। শরীয়তের জ্ঞানে জ্ঞানহীন ব্যক্তি অবশ্যই এমন কিছু কাজ করবে যেগুলো কাজ কোনো মুসলিমের কর্ম হতে পারে না, অমানবিক হবে। এবং এমন কিছু কথা বলে শরীয়ত সম্পর্কে আইন করে ওর খবরই নাই যে এটা কোরআনের অমুক আয়াতের বিরুদ্ধে চলে গিয়েছে। মুসলমান দেশে কি এগুলো আইন চলবে? একানব্বই, বিরানব্বই, তিরানব্বই পার্সেন্ট যেখানে মুসলিমদের সংখ্যা, সেখানে কোরআনের বিরুদ্ধে আইন চলে? চলে না। কিন্তু ওর জ্ঞানেই ধরেনি যে এটা কোরআনের বিরুদ্ধে গিয়েছে। এর কারণটা কি? ওই ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন, শহীদুল্লাহ খান বলেছিলেন যে হ্যাঁ, একটা পণ্ডিতদের মহলে, ডক্টর প্রফেসরদের মাহফিলে, যে আপনারা আসলে পণ্ডিত, কিন্তু কোরআনের জ্ঞান না থাকলে আর একটা কথা অ্যাড করতে হয়, বোকা পণ্ডিত, মূর্খ পণ্ডিত। তো শরীয়তের জ্ঞান না থাকলে আসলেই মূর্খ হওয়া লাগে। এজন্যে শরীয়তের জ্ঞান অপরিহার্য কর্তব্য। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এলেম অর্জন করা সমস্ত মুসলমানের উপর ফরজ। আমরা মনে করি শিরক শুধু প্রতিমাকে পূজা দেওয়া শিরক, কিন্তু মাজারে পূজা দেওয়া শিরক মনে করা হয় না। পার্থক্যটা কি? সেখানে মূর্তি রয়েছে আর এখানে মূর্তা রয়েছে, মাটির উপর আর নিচ। কিন্তু এই বিবেকটাই অনেকের নাই যে এটা যেমন শিরক, এটাও তেমন শিরক। যার ফলে এমন এমন কাজ আমরা করে বসি যেগুলো ভেবেছি যে অনেক নেকির কাজ, কিন্তু এগুলো হলো গুনাহের কাজ, কুফরিতে লিপ্ত হওয়ার কাজ। কুফরের আইটেমগুলি আমাদের জান, কুফরি কে কিভাবে হতে পারে। সরাসরি আল্লাহকে অস্বীকার করলে কাফের হয়ে যাওয়া, এটা হয়তো আমরা জানি। কিন্তু কুফরির বেশ কিছু আইটেম রয়েছে। আনোয়াল কুফর বলা হয়, মানে কি কি কারণে কুফর হয়, কুফরের প্রকারভেদ। শয়তান কি কুফরিতে লিপ্ত ছিল? শয়তান যে কুফরিতে লিপ্ত ছিল সে কুফরের সময় বলা হয় কুফরুল ইবা ওয়াল ইস্তিকবার। আল কুফর আনওয়া, কুফরুল ইবা ওয়াল ইস্তিকবার, কুফরুল শাক, কুফরুত তাকযীব, কুফরুল ই'রাদ আন দীনিল্লাহ, লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইউআল্লিমুহু ওয়া লা ইউবালি বিহি।
এগুলো সব কি কুফরির পর্যায়ে। কুফর শায়তান কানা কুফরাল ইবা ওয়াল ইস্তিকবার ওয়া লাম ইয়ানকির যাত আল্লাহ আযজা ওয়া জাল বাল আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আনকার আন সুজুদ ফাকাত লিআদম, ইন্নামা ক্বালা আল্লাহ আযজা ওয়া জাল উসজুদু লিআদম ফাসাজাদু কুল্লুহুম ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার কানা কুফরুহু ফিল ইবা ওয়াল ইস্তিকবার লা ফি ইনকার যাতিল্লাহ ফাহুয়া ইউমিনু বিল্লাহি আযজা ওয়া জাল বিযাত ইউমিনু বিযাতিহি ওয়া বিরুবুবিয়্যাতি রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ওয়া ইউমিনু বিল বা'স বা'দ মা যালিকা কাফার। কুফরের অনেকগুলি প্রকার রয়েছে, তার ভিতরে এটা একটা কুফরি যে অহংকার করবেন কোনো কিছু শরীয়তের পালন করতে। আল্লাহর নির্দেশ আপনি খোলা যুক্তি দেখে বলবেন এটা কেমনে হয়, এটা তো এই, এটা তো সেই, এটা একটা কুফরি, এটা ছিল শয়তানের কুফরি। শয়তান নাস্তিকদের মতো বলেনি যে আমি আল্লাহকে স্বীকার করি না, আল্লাহর অস্তিত্ব নাই, there is no God, এটা বলেনি শয়তান। এই দৃষ্টিকোণ থেকে সমস্ত নাস্তিক থেকে শয়তান ভালো। ওয়াইজ্জাতুকা ইয়া রব, সে আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলেছে যে আমাকে সময় দেন তাদেরকে গোমরাহ করার জন্য, এলাই আমি বাসুন, একবারে কিয়ামত পর্যন্ত। মানে কিয়ামত আর বিশ্বাস, আল্লাহকে রব হিসেবে মেনেছে। কাফের কেন হলো? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ওসজুদু লি আদম, আদমকে সেজদা করো, এটা ছিল সুজুদ তাকরীম, সম্মানের সেজদা। আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ যখন হয়ে গেল, আদম আলাইহিস সালামের সব কিছুর নাম বলতে পারেন আর ফেরেশতাদের বললেন তোমরা বলো দেখি, মানে ফেরেশতারা জিজ্ঞেস করলেন যে এগুলোর নাম কি, আসমান জমিন বিভিন্ন বস্তুর বিভিন্ন জিনিসের নাম। ফেরেশতারা বলে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তারা বলে সুবহানাকা, হে আল্লাহ আপনি অনেক পবিত্র, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কোনো ইলম না, একমাত্র অতটুকু আছে যা জানিয়েছেন, নিশ্চয় আপনি মহাজ্ঞানী মহাবিজ্ঞানী। এরপর আদম আলাইহিস সালাম বললেন যে আদম আপনি বলে দিন এর নামগুলি কি, প্রত্যেকটার নাম পটপট করে বলে দিলেন, সব নাম বলে দিলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ হিসেবে বলে দিলেন যে তোমরা সেজদা করো। এটা ইবাদতের সেজদা ছিল না, ইবাদত সেজদা কোনো ধর্মেই কোনো মুহূর্তেই বৈধ ছিল না। আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল, এটা কিসের সেজদা? সম্মানের সেজদা। মূলত প্রকৃত সেজদা যে ইবাদতের যে সেজদা, সেটা আল্লাহ ছাড়া কারোর জন্য হয় না।
পরবর্তীতেও ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা সেজদা করেছিল, তার বাপ মা সেজদা করে সম্মান দেখিয়েছিল, করে না হয়েছে। এটা কি ছিল? ইবাদতের সেজদা নয়, এটা ছিল সম্মানের সেজদা। কিন্তু এই ইসলাম ধর্মে সমস্ত প্রকার সেজদা বন্ধ করে দেওয়া হয়েছে গায়রুল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কারোর জন্য সেজদা করা হবে না। একমাত্র সেজদা হবে কার জন্য? মহান রব্বুল আলামিনের জন্য। তো যখন সেজদা করার নির্দেশ দিয়েছে সম্মানের, কারণ আদম তাদের শিক্ষক প্রমাণ হলো, সবাই সেজদা করলো। ফেরেশতা মানে জিবরিল, মিকাইল, ইসরাফিল, সমস্ত বড় বড় ফেরেশতা মণ্ডলী সেজদা করলেন। ইবলিস তাদের সাথে মিশেছিল, কানা মিনাল জিন, কিন্তু সে জিন জাত। আল্লাহ সূরা কাহফে বলেছে, সে সেজদা করলো না, সে খোড়া যুক্তি দেখালো। তো এই একটা বিধানকে অস্বীকার করার জন্য এবং এই বিধানের বিপরীতে তর্ক যুক্তি প্রদর্শনের জন্য সে কাফের হয়েছে। তাহলে ইবলিস বলেনি যে আল্লাহ নাই, আল্লাহকে স্বীকার করি না, there is no god, নাস্তিকরা যেভাবে বলে, বলেছে? বলেনি, কারণ কোরআনেই তো কোট করা হয়েছে ইবলিসের কথাগুলো। আনজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে এক সময় দেন একবারে তাদের পুনরুত্থান পর্যন্ত, মানে তাদেরকে আমি গুমরাহ করবো এই বনু আদমকে, যে আদমের কারণে সে আজ এভাবে আল্লাহর শাহেদার পথে বিতাড়িত হলো, এখন ওই আদমের সন্তানকে সে গুমরাহ করে, যেন আল্লাহর সময় নিয়ে নিচ্ছে, চেয়ে নিচ্ছে। তো এইভাবে বলছে। কোন কোন জায়গায় রব্বে বলা হয়েছে, রব হে রব, কোন কোন জায়গায় বলছে হে রব আপনার জাতের কসম। তাহলে আল্লাহকে কত সম্মান চোখে দেখত, মানে আল্লাহকে কিভাবে সম্মান দিয়ে কথা বলছে, যেটা আজ আমরা ওই বাউল ফাউল এই এই সমস্ত এই বকধর্মীদের নিকটে আমরা আমরা পাই না। আল্লাহর বিরুদ্ধে কথা বলার পরও জ্ঞানহীনতার কারণে মনে করা হয় এরাও মনে হয় মুসলিমদের একটা প্রকার, নাউজুবিল্লাহ মিন যালিক। এগুলো হলো অজ্ঞতার কারণ। ইবলিসের থেকে নোংরা, ইবলিসের নখন জঘন্য, কারণ আল্লাহকে কোনো জায়গায় গাল মন্দ করে। আর একটা বিষয় লক্ষ্য করে দেখেন, ফেরাউন, ফেরাউনও আল্লাহর উপর উদ্ধত প্রদর্শন করেছে বটে, কিন্তু আল্লাহকে গালমন্দ করে। চিন্তা করে দেখেন যে নিকৃষ্ট জাত, এই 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 নাস্তিকগুলো কত নোংরা, কত নিকৃষ্ট, আরে বাউল ফাউল বলে আরো কত নিকৃষ্ট লক্ষ্য করে দেখেন, আল্লাহকে গাল দিচ্ছে। তো সমাজের শুধু একটা কুফরি আইটেম, কিন্তু যে জ্ঞান নাই, শরীয়তের জ্ঞান নাই, যে এই যে ডক্টর প্রফেসর হলো জ্ঞানহীনের মতো কথা, মূর্খের মতো কথা মুখ দিয়ে বেরিয়ে আসবে।
আরো এই সমস্ত আল্লাহ বিরুদ্ধবাদীদের পক্ষে কথা বের হবে। এটা একমাত্র কারণ হলো অজ্ঞতা, এটা একমাত্র কারণ হলো অজ্ঞতা, মূর্খতা। কোন বিষয়ে? শরীয়তের বিষয়ে। এজন্য শরীয়তের জ্ঞান আহরণ করা ফরজ। সমাজ কুফরের আরেকটা আইটেম হলো সন্দেহ করা। আপনি ইসলাম পালন করছেন, কিন্তু কোনো কোনো বিষয় নিয়ে সন্দেহ। এক পণ্ডিত আমার সামনে বললেন, জেনারেল শিক্ষিত পণ্ডিত, যে সূরা রহমান কত সুন্দর সূরা, এখানে আর রহমান, আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাল বায়ান, কত সুন্দর সুন্দর কথা লেখা রয়েছে। আর তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হোক, সে নিজে ধ্বংস হোক। তো এই যে মনে করেন এই সূরা দিয়ে নামাজ পড়া আমার মনে হয় ঠিক না। কি দিয়ে পড়তে হবে? রহমান দিয়ে। তা আমি বললাম যে আপনি এটা বললে আপনি কি মুসলমান থাকবেন মনে করেছেন? মুসলমান থাকবেন না তো আপনি, কারণ আপনাকে ইসলাম আনতে হবে উইদাউট এনি কনফিউশন, কোনো সন্দেহ ছাড়াই। আপনি সন্দেহ সৃষ্টি করছেন, আল্লাহর ভুল ধরার চেষ্টা করছেন যে এই সূরা পড়া ভালো, এই সূরা পড়া ঠিক না, কারণ এখানে রহমানের কথা রয়েছে, এখানে আবু লাহাবের কথা রয়েছে। আমি বললাম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ বলছে কোরআন থেকে যা সহজ তাই পড়ো। আর আপনি বলছেন এটা পড়া যাবে, এটা পড়া যাবে না, আপনি কি বেশি বুঝলেন? এই যে মনে করেন মূর্খ পণ্ডিত, জেনারেল শিক্ষিত লোক, ও মনে করেছে যে মাস্টার ডিগ্রি পাস করেছে খালাস, আমি অনেক জ্ঞানী হয়েছি, মোল্লাদেরকেও আমি টাকা দেব। বোঝাই দিলেন যে জীবনেও আপনি মুসলমান থাকতে পারবেন না যদি এরকম কনফিউশন নিয়ে, সন্দেহ নিয়ে আপনি জীবন পরিচালনা করেন। আজ লক্ষ্য করে দেখেন কোর্ট থেকে, আদালত থেকে আইন পাশ হচ্ছে, এটা এ করলে এ হবে, ওটা ও করলে সে হবে, এত হাজার টাকা জরিমানা। অথচ লক্ষ্য করে দেখেন ওটা কোরআন কারিমের অমুক আয়াত, এত নম্বর আয়াত। এই আইনের কোন ভ্যালু আছে মুসলিম দেশে? সম্মানিত সুধী, এগুলো অজ্ঞতা, সন্দেহ পোষণ করা ইসলামের কোনো বিষয়, এটা একটা কুফরির কাজ। এক ব্যক্তি বলেছিল মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, তার বাগান নিয়ে গর্ব করে বলেছিল, লম্বা কেসা, ওটাতে তো একটা খুতবা শেষ। তো বলেছিল তার বাগান সুন্দর দেখে বলেছিল যে আমার মনে হয় না যে এই বাগানটা ধ্বংস হবে, কোনোদিন ধ্বংস হবে। ওয়ামা আযুন্নু সাআতা কায়িমা, আর আমার মনে হয় না যে কেয়ামত প্রতিষ্ঠিত হবে, মানে কেয়ামত হবে এরকম আমার মনে হয় না। ওয়ালাই রদিত্ত ইলা রব্বি, আর যদি ফিরে যাওয়া লাগে আমার রব্বের নিকটে আমাকে, তাহলে এর থেকে আরো ভালো কিছু পাবে, আরো সুন্দর বাগান পাবে, আরো সুন্দর অবস্থান পাবে। প্রথমে কি করলো? কেয়ামত প্রতিষ্ঠিত হবে না, হবে বলে আমার সন্দেহ, আমার ধারণা হয় না যে কেয়ামত হবে। তাহলে সে কেয়ামতের বিষয়ে সন্দিহান ছিল।
সাথে সাথে তার সাথী তাকে বলল, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব সুম্মা মিন নুতফা সুম্মা সাওয়াকা রাজুলা। তুমি কুফরি করলে এমন সত্তার সাথে যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, অতঃপর বীর্য দিয়ে সৃষ্টি করেছেন, এতবার সুন্দর হৃষ্টপুষ্ট মানুষে তোমাকে পরিণত করে দিয়েছেন, তার সাথে কুফরি করলে, তার মানে সন্দেহ করাটা হলো কি কুফরি। সুতরাং আপনি ইসলামের বিষয়গুলি আপনি বাস্তবে মানতে পারেন না না পারেন, আপনি স্বীকার তো যাবেন মনে প্রাণে যে এটা ঠিক, ইসলাম এটা বিধান, আমি পাই না, আমার দুর্বলতা। আপনি দাড়ি ক্লিন শেভ করে রাখেন সেটা আলাদা কথা, কিন্তু আপনি দাড়ি নিয়ে ঠাট্টা করবেন, বলবেন এটা ইসলামের বিধানটা আমার মনে না, কেমন লাগে, ছাগল মতো লাগে, বাস গেছেন আপনি কাফের হয়ে গেছেন। আপনি নামাজ রোজা করো ঘোড়ার ডিম করছেন, কিচ্ছু করেন, এবং আপনার জন্যে কেয়ামতের মাঠে লেলিহান আগুন অপেক্ষা করছে, আর একটা নগদ শাস্তি শুরু হবে আপনার কবরে যাওয়ার সাথে সাথে। কারণ ইসলামের কোনো বিষয় নাই যে আপনি সন্দেহ পোষণ করবেন, আপনার মাতবরি ঢোকাবেন, ইসলাম এটা ভালো না, এটা এ এটা সে, সমাজে শুধু। তাহলে এটাও একটা হলো কুফরি আইটেম। আর একটা হলো কুফর নেফাক, মোনাফেকের কুফরি, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে আমরা পেয়েছি যে মোনাফেক অন্তর থেকে তারা বিশ্বাস করে যে আল্লাহ নাই, রসুল নাই, কিয়ামত নাই, কিছু নাই, কিন্তু ভেতরে ভেতরে এই কুফরি লুকিয়ে রেখে উপর উপর সবাই বলতো হ্যাঁ আল্লাহ রসুল ঠিক আছে, আল্লাহ রসুলকে মানতে হবে, আল্লাহ রসুল সত্য রসুল, কিন্তু আসলে মনে থেকে তারা এগুলো মানত না, বিশ্বাস করতো না, এগুলোকে তারা অস্বীকার করতো ভেতর থেকে, এটা তাদের কুফরি হয়েছে, এটা একটা কুফরি। সুতরাং আপনি মনের ভিতরে লুকায় রাখবেন কুফরি, অবিশ্বাস, আর উপর উপর আমল করবেন আর বলবেন যে আমি মুসলমান না, মুসলমান থাকা যায় না। এটা হলো কুফর নেফাক, মোনাফিকের কুফরি। কুফরুল এরাদ মানে একেবারে দিন বিমুখ, নামে মুসলমান, খাতনা দিয়েছেন শুধু, কিন্তু ইসলামের কোনো কিছুতে নাই, ইসলাম কি বলছে হালাল হারাম সম্পর্কে কোনো খোঁজ নাই, ইসলামের কোনগুলো করলে কাফের হয়ে যাবেন আপনি, আবার ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো ওই বিধর্মী জীবনযাপন করেন, এগুলো সম্পর্কে জানাও নাই, এক কথা তওয়াক্কাই নেই ধর্ম সম্পর্কে, যে কোনোভাবে চলছে। আর এদিকে কুফরি শিরকের একাধিক আইটেম আপনার ভিতরে ঢুকে পড়েছে, কিন্তু আপনি খোঁজ রাখেন না। এটাও একটা এরাদের কুফরি।
সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে যে কোনো বিষয় থেকে আমাদের এরাজ করা যাবে না, অর্থাৎ বিমুখ থাকা যাবে না, ধর্ম বিমুখ টোটালেই, মানে ধর্মের সাথে আপনার কোনো সম্পর্কই নেই, শুধু নাম আব্দুল্লাহ আব্দুর রহমান খাতনা দিয়েছেন গরুর গোশত খান, বাকি কোনো বিষয়ে আপনার ইসলামের সাথে মিল নাই, বরং একাধিক কুফরি আইটেম মাথার ভিতর নিয়ে আপনি ঘোরপাক খাচ্ছেন, তাহলে আপনি কখন কাফের হয়ে গেছেন আপনি টেরই পাবেন। সমাজের শুধু এজন্যেই আমাদের সতর্ক থাকা উচিত, ইসলামকে জানা উচিত এবং ইসলামের ভিতরে কোন কোন কাজ করলে আবার ইসলাম থেকে বেরিয়ে যাওয়া লাগে সেগুলো খেয়াল করা উচিত। আল্লাহ তৌফিক দান করেন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ সমৃদ্ধ হওয়া। আল্লাহুম্মা আমিন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত-তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সমাজ শুধু আমরা যে ইসলামটা পেয়েছি অত্যন্ত প্রজ্ঞাময় দিন। আজ দেখেন পৃথিবীর বুকে মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করছে, ইসলামে দীক্ষা লাভ করছে। সুতরাং ওরা মিথ্যাবাদী যারা বলে তল তীর তলোয়ারের ভয়ে মুসলমান হয়েছে, না, ইসলাম কোনো উগ্রতার ধর্ম নয়, ইসলাম একটা সৌন্দর্য মণ্ডিত ধর্ম। ইসলামের ভিতরে সমস্ত প্রাণীর থেকে শুরু করে সমস্ত মানুষের হককে সংরক্ষণ করা হয়েছে। কিন্তু যদি আপনি নিজের উপর জুলুম নিয়ে আসেন সেটা কথা ভিন্ন। আপনি আল্লাহকে নিয়ে কথা বলবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলবেন, এর বিরুদ্ধে কথা বলেন, আর কিছু বললেই ধর্মান্ধ হয়ে গেলেন, না, এটাই হলো নাস্তিকতা শিক্ষা। ধার্মিক মানুষ ধর্মের কথা বলবেই, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো ধর্মেই নাই কথা বলা নিয়ম। প্রত্যেক ধর্মে দেখবেন আল্লাহকে গাল দেওয়ার নিয়ম আছে, হিন্দুতে আছে, বৌদ্ধতে আছে, কোনো ধর্মে নাই। তাহলে যারা আল্লাহকে গাল দেয় এরা কোনো ধর্মেরই অনুসারী হতে পারে না। তো কিভাবে আপনি চট করে বলবেন যে এদের বিরুদ্ধে কথা বলে ধর্মান্ধ, ধর্মান্ধের কথা বলে? নাউজুবিল্লাহ মিন যালিক। ইসলাম থাকে এই সমস্ত কথা বললে, এই সমস্ত ফাজলামে ফাউল কথা বললে ইসলাম থাকবে? তো এজন্যই বলেছি, ডক্টর শহীদুল্লাহ যথার্থই বলেছেন যে আপনার এই ইসলামিক নলেজ অবশ্যই থাকতে হবে, নতুবা আপনি যত পণ্ডিতই হোক না কেন মূর্খ পণ্ডিত আপনাকে বলা হবে। সমাজ শুধু সুতরাং আসুন যে ইসলাম নিয়ে আজ আমরা ধন্য হয়েছি যে ইসলামের প্রতি দীক্ষা লাভ করছে মানুষ দিন দিন, সে ইসলামকে ভালো করে বুঝি, সেটাকে সংরক্ষণের চেষ্টা করি এবং ইসলাম বিরুদ্ধ কোনো কথা যেন আমাদের মুখ দিয়ে না বের হয় সেজন্য অন্তত এতটুকু শিক্ষা দীক্ষা অর্জন করা আমাদের প্রয়োজন। এই জন্য আমরা এই শিক্ষাগুলি যেন অর্জন করি। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কুমু ইলা সালাতি।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد.